মেদিনীপুর দরবার শরীফ আসলেই, কারণ এই বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে জরিপ করলে দেখা যাবে রাজবাড়ী আর পাবনা জেলার আংশিক আমরাই একমাত্র মেদিনীপুর দরবার শরীফের পরিপূর্ণভাবে আকীদা এবং আমার হুজুর কেবলার অনুসরণ করে থাকি। কথা বলেন ঠিক কিনা? এখন এক শ্রেণীর লোক মনেই করেছেন যে মেদিনীপুর দরবার শরীফের জন্যই শুধু আহলে বাইত। এই কথাগুলো আমার আগে থেকে না বলে নিলে মনে হয় কি যেন অপরিপূর্ণ থেকে গেল, কেউ মনে হয় বুঝতেছে না। আমি বারবার এবছর আমি যেখানেই যাচ্ছি আমি একটা কথাই বলছি, প্রত্যেক মুসলমান ভাইদেরকে দাওয়াত দিচ্ছি, মাইকে বলছি যে এক আল্লাহকে মানা যেরকম জরুরি ফরজ, এক নবীর শানে রিসালাত মানা যেরকম ফরজ ঈমান, এক কুরআন মানা যেরকম ফরজ ঈমান, এক কালেমা মানা যেরকম ফরজ ঈমান, এক কাবা মানা যেরকম ফরজ ঈমান, তেমনি ভাবে আহলে বাইত পাককে মানার জন্য সমস্ত মুসলমানদের মানা ঈমান। আমার কথা বুঝতেছেন? আহলে বাইত পাকের মহব্বত করা এটা আমরাও জানতাম না। এই মেদিনীপুর দরবারে না আসলে পঞ্চাশ বছর আগেও আমরা কারবালা চিনতাম না, চিনতাম পঞ্চাশ বিশ বছর তিরিশ বছর আগেও আমরা এত হাই হুসাইন করতাম না, কারণ আমাদের এগুলো শিক্ষা দিয়েছেন আমাদের পীর ও মুর্শিদ বড় মালিক পাক হযরত সৈয়দ শাহ রশিদ আলীউল কাদেরী আল বাগদাদি আল হাসান।
না।
কথা বলেন ঠিক কিনা ভাই? আমরা তো এই আকীদায় ছিলাম না, আমরাও তো জানতাম না আহলে বাইত পাক কি, কিন্তু আমাদেরকে উনি বায়াত করে নিয়ে দেখিয়েছেন যে আমি থাকবো না, আমি একদিন চলে যাব, কিন্তু তোমরা যেন ভুল না করো, তোমাদেরকে আমি আহলে বাইত পাকের দামানে রেখে যাব। কথা বলেন, তোমাকে আমি মাওলা আলীর কদমে রেখে যাব, আমিনপুর বাসীকে আমি মাওলা হুসাইনের কদমে রেখে যাব। আমি শুধু আমার পর্যন্ত সীমাবদ্ধ না, আমি তোমাদের গাউসে পাকের কদমে রেখে যাব। এই জন্য রেখে যাব, যেদিন আমি থাকবো না কিয়ামত পর্যন্ত তোমরাও থাকবা না, তোমাদের আল আওলাদ, আমারও বংশ যেরকম আসবে তোমারও বংশ যেরকম আসবে, কিয়ামত পর্যন্ত তোমাদের পরিবার এই খানদানের মহব্বত করা শিখতে থাকবে।